রোনালদো, এমবাপ্পে আর মেসি একটি জেলখানার মধ্যে কাজ করতেছিল, আর তাদেরকে তো একটি পুলিশ পাহারা দিচ্ছিল। তবে হঠাৎ করেই রোনালদোর সামনে একটি সাপ চলে আসে। রোনালদো সেই সাপটিকে লাত্তি মেরে ফেলে দেয়, আর সেটা পুলিশের উপর পড়ে। তখন পুলিশ সাপটিকে মাটিতে ফেলে একটি বুলেট ছুঁড়ে মারে, কিন্তু তখন দেখা যায় সাপটি তার আসল রূপে ফিরে আসে। সাপটির বিশেষ ক্ষমতা ছিল যে তার চোখের দিকে তাকাবে, সে পাথর হয়ে যাবে। পুলিশ যখন সাপটিকে মারতে যায়, তখন ভুলে তার চোখে তাকিয়ে ফেলে, ফলে পুলিশ সাথে সাথেই পাথর হয়ে যায়। এটা দেখে মেসি আর এমবাপ্পে হতবাক হয়ে যায়। তারপর মেসি সাহস করে সাপটিকে মারতে এগিয়ে যায়, কিন্তু সেও চোখে তাকিয়ে পাথর হয়ে যায়। আচ্ছা বলো তো, তোমরা কাকে বেশি ভালোবাসো, রোনালদো, এমবাপ্পে নাকি মেসিকে? কমেন্ট করে জানাও কার পাওয়ার আসলেই বেশি। আর যারা আল্লাহকে ভালোবাসো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর দেখা যায় রোনালদো পুলিশের গাড়ি থেকে একটি আয়না ভেঙে নিয়ে আসে। সে দৌড়ে গিয়ে সাপটির সামনে দাঁড়িয়ে বলে, দেখো তুমি কত সুন্দর। সাপটি আয়নার ভেতর নিজের চোখে তাকায়, আর তখনই সে নিজেই পাথর হয়ে যায়।